আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 39-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তবে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, উপর নিচে বসিয়ে বিয়োগ করি। তো কীভাবে এগুলো উপর নিচে সাজাতে হয় আর বিয়োগ করতে হয়, দেখো এখানে কঠিন কঠিন অঙ্ক আছে নিচে, তোমরা সহজে বুঝতে পারবে, মন দিয়ে বোঝো। প্রথমে আমি এক দাগ দিয়ে প্রশ্নটিকে নেব 3 6 8 7 2। তোমরা এদিক থেকে সংখ্যা বসাবে 1 5 4 6। দেখো কী এটা বিয়োগ করতে হবে, 2 থেকে 1 বাদ 1, 7 থেকে 5 বাদ 2, 8 থেকে 4 বাদ 4, 6 থেকে 6 বাদ 0, আর এখানে 3। এটা হয়ে গেলো। এবার দেখো 2 নম্বর, 4 2 5 0 0 0, এদিক থেকে সংখ্যা বসাবে 0 0 4 6। বিয়োগ করবো। দেখো এটা কী বিয়োগ করবো, কঠিন বিয়োগ আছে, 0 থেকে 0 বাদ 0, আর 0 থেকে 0 বাদ 0, 5 থেকে 4 বাদ 1। দেখো 2 থেকে 6 বাদ দেওয়া যাচ্ছে না, কি করতে হবে, এখান থেকে ধার নিতে হবে। ঠিক আছে, এক দশক ধার যাবে মানে 10 ধার যাবে, 12 হবে, 12 থেকে কত হবে, এখান থেকে এক ধার গেলে এখানে 12 হয়, 12 থেকে 6 বাদ দিলে 6 হবে, এখানে 3 থেকে এক ধার দিয়েছি সেজন্য 3 বসবে। এটা হয়ে গেলো। এবার দেখো 3 নম্বর, 3 5 2 2 5, নিচে আছে, এদিক থেকে বসাবো 1 2 2 8 1। দেখো এটা কীভাবে বিয়োগ করতে হবে, 5 থেকে 1 বাদ 4, 2 থেকে 2 বাদ 0, 2 থেকে 2 বাদ 0, 5 থেকে 8 বাদ যায় না, এখান থেকে এক ধার নিতে হবে, এক দশক মানে এক ধার গেলে 10 ধার আসবে এখানে, তো 15 হবে, 15 থেকে 8 বাদ দিলে এখানে 7 হবে, এখানে 2 থেকে 2 থেকে 1 বাদ 1। এবার দেখো 4 নম্বর, 4 8 3 0 1, বিয়োগ করতে হবে 2 7 6 2 3, 1 থেকে 2 বাদ যায় না। এবার দেখো অঙ্কটা আরও কঠিন আছে, এখানে ধার নেওয়া যাচ্ছে না, ধার এখান থেকে এখানে আসবে, এখানে ধার আসলো এটা 10 হলো, 10 থেকে এখানে ধার আসলো এটা 11 হলো, 11 থেকে 2 বাদ দিলে 9, ধার এখান থেকে গিয়েছিলো এখানে থাকে 9, 9 থেকে 7 বাদ 2, ধার এখান থেকে এখানে গিয়েছিলো তো 2 থাকে, 2 থেকে 6 বাদ যায় না, আবার এখানে ধার নেবো 12 হবে, 12 থেকে 6 বাদ দিলে 6, আর এখানে 7 থেকে 7 থেকে 2 বাদ দিলে 5, এখানে 4 থেকে 3 বাদ দিলে 1। এবার দেখো 5 নম্বর, 7 0 3 1 5 9 8 7 8 6 বিয়োগ করব। 15 থেকে 9 বাদ দিলে 6, এখানে ধার নিয়েছি, এখানে 10 0 থাকে, 0 থেকে 8 বাদ যায় না, এক ধার নিলাম, 10 হলো, 10 থেকে 8 বাদ দিলে 2, এখানে 2 থাকে, 2 থেকে 7 বাদ দেওয়া যাচ্ছে না, ধার এখান থেকে আসবে, তারপরে এখানে যাবে, ধার এখান থেকে আসলো 10 হলো, 10-এর কাছ থেকে এক ধার গেল 12 হলো, 12 থেকে 7 বাদ দিলে 5 হয়, এখানে থাকে 9 থাকে, 9 থেকে 8 বাদ দিলে 1, আর এখানে 6 থেকে 6 বাদ দিলে 0। এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো এই নিচের অঙ্কগুলো আছে, 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন দেখো কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নিচের সমস্যাগুলি সমাধান করি। তো অমরবাবু বছরে আয় এত টাকা, বছরে খরচ এত টাকা, তার বছরের সঞ্চয় কত, মানে বিয়োগ করতে হবে। করে নিচ্ছি দেখো, তোমরা কথায় লিখেও করতে পারো, না লিখেও করতে পারো। তবে না লিখে করছি দেখো, সংখ্যা বসে নিচ্ছি, পরে অতএব দিয়ে লিখে নেব। তো 7 2 2 5 0 বিয়োগ করতে হবে 0 3 8 0 5, 0 থেকে 0 বাদ দিলে 0, 5 থেকে 3 বাদ দিলে 2, 2 থেকে 8 বাদ যাচ্ছে না, এখানে ধার নিলাম 12 হলো, 12 থেকে 8 বাদ দিলে 4, এখানে 1 থেকে 1 থেকে 0 বাদ দিলে 1, 7 থেকে 5 বাদ দিলে 2। অতএব লিখে নেব তার বছরের সঞ্চয় এত টাকা, তার বছরে সঞ্চয় 21,420 টাকা। এবার দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির 9,000। দেখো এখানে ছিল 95,000 আর তিমির লিখেছে 9,569 লিখেছে, অবশ্যই কম লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে। দেখো কীভাবে করতে হবে, এটা থেকে এটা বিয়োগ করতে হবে। আর তোমরা কিন্তু এখানে লিখতে ভুল করো, বেশি কম দুটো লিখে নাও, বেশি কম লিখতে হবে না, যেটা হবে সেটা লিখতে হবে, বেশি হলে বেশি, কম হলে কম। দেখো করে দেখাচ্ছি, উপরে আছে 9 5 আর 6 6 9, আর বলেছে 9,569। তো 9,000 কোথায় হবে, 9 এখানে 9,569 569, 9569 লিখেছে এটা, ঠিক আছে। তো বিয়োগ করে নেব। তো 9 থেকে 9 বাদ দিলে 0, 6 থেকে 6 বাদ দিলে 0, 5 6 থেকে 5 বাদ দিলে 1, 5 থেকে 9 বাদ যায় না, 1 ধরলাম, 15 হলো, 15 থেকে 9 বাদ দিলে 6, এখানে 8 থেকে 8 বসা গেল, মানে এত সে কম লিখেছে। লিখে নেব, অতএব সে 86,100 কম লিখেছে, কম লিখেছে। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে নিয়ামতপুরের 42,824 জন গ্রামবাসীর স্বাক্ষর, স্বাক্ষর মানে যারা লেখাপড়া করতে জানে। চন্দনপুরের 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর, এরাও স্বাক্ষর, লেখাপড়া করতে জানে। তো নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? তো এটা অবশ্যই বেশি স্বাক্ষর, তো বিয়োগ করলে বেরিয়ে যাবে কত বেশি স্বাক্ষর। দেখো লিখব 42,824 জন, এরপরে আছে 28,258 জন। বিয়োগ করে নেব, 4 থেকে 8 বাদ যায় না, 1 ধরলাম 14 হলো, 14 থেকে 8 বাদ দিলে 6, এখানে 1 থেকে 1 থেকে 5 বাদ যায় না, 1 ধরলাম 11 হলো, 11 থেকে 5 বাদ দিলে 6, এখানে 7 থেকে 7 থেকে 2 বাদ দিলে 5, আর 2 থেকে 8 বাদ যাচ্ছে না, 1 ধরলাম 12 হলো, 12 থেকে 8 বাদ দিলে 4, 3 থেকে 3 থেকে 2 বাদ দিলে 1 জন। অতএব লিখে নেব, অতএব নিয়ামতপুরে 14,566 জন বেশি স্বাক্ষর। এবার দেখো 4 নম্বর, দেখো 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়। তোমাদের শিখেছিলাম আগে কীভাবে ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যা বের করতে হয়। 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত বলা হয়েছে, তো 1 4টি 0 হবে। 3 অঙ্কের বৃহত্তম বলেছে মানে 3টি 9 হবে, যত অঙ্কের বৃহত্তম বলবে ততটি 9 হবে। আর যত অঙ্কের ক্ষুদ্রতম বলবে প্রথমে 1 দিয়ে 5 অঙ্কে বললে 4টি 0, প্রথমে 1 কিন্তু 3 অঙ্কের ক্ষুদ্রতম বললে প্রথমে 1 আর 2টি 0। দেখো এটা বিয়োগ করে দেখাচ্ছি, প্রথমে লিখব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, প্রথম বলেছি 1, 5 অঙ্কের বলেছে 1 কম দিয়ে 4টা 0। এবার বলেছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো লিখব 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান, মানে 3টি 9, এদিক থেকে কিন্তু বসাতে হয়, তো মনে রাখবে এদিক থেকে এদিক বসিয়ে যেতে হয়। বিয়োগ করে নেব, তো বিয়োগ করলে হবে, দেখো 0 থেকে 9 বাদ দেওয়া যাচ্ছে না, এই অঙ্কটা কঠিন, এই অঙ্কটা তোমরা কিন্তু বাচ্চারা অনেক ভুল করো, কী করে দেখো 0 থেকে 9 বাদ দেওয়া যাচ্ছে না, ধার নেওয়া যাচ্ছে না, ধার নেওয়া যাচ্ছে না, ধার নেওয়া যাচ্ছে না, ধার এখান থেকে এখানে প্রথমে যাবে, এটা 10 হবে, ধার এখানে আসবে এটা 9 হয়ে যাবে, এটা 10 হবে, ধার এখানে আসবে এটা 10 হবে, এখানে 9 থাকবে, ধার এখানে আসবে এটা 10 হবে, এটা 9 থাকবে। তো কী বোঝা গেল, এখানে 10 থাকছে, এখানে 9 থাকছে, এখানে 9 থাকছে, এখানে 9 থাকছে, এখানে 0 থাকছে। তো 10 থেকে 9 বাদ দিলে 1, 9 থেকে 9 বাদ দিলে 0, 9 থেকে 9 বাদ দিলে 0, 9 থেকে দেখো শূন্যগুলো বসে নিচ্ছি, 9 থেকে 9 বাদ দিলে 0, 9 থেকে 9 বাদ দিলে 0, আর এখানে থাকছে 9। বুঝতে পারলে? অতএব লিখে নেব, অতএব সংখ্যাটি এত বড়, ঠিক আছে, সংখ্যাটি এত বড়। এবার দেখো 5 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিলেন, পরের দিন 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? তো এটা থেকে বিয়োগ করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। উপরে লিখব 28,232 জন, নিচে লিখব 17,437 জন। বিয়োগ করতে হবে, 2 থেকে 7 বার যাবে না, এক ধার নিতে হবে। 12 থেকে 7 বার দিলে 5, এখানে 2 থেকে 2 থেকে 3 বার দেওয়া যাচ্ছে না, এখানে ধার নিলাম 12 হলো, 12 থেকে 3 বার দিলে 9। এবার এখানে 1 থাকছে, 1 থেকে 4 বার দেওয়া যাচ্ছে না, 1 ধার নিলাম 11 হলো, 11 থেকে 4 বার দিলে 7। তো দেখো এখানে থাকছে 7, 7 থেকে 7 বাদ দিলে 0। এই অঙ্কটা কঠিন আছে, বিয়োগ করে তোমাদের অনেকের সমস্যা হয়। এবার দেখো এখানে থাকছে 2 থেকে 1 বাদ দিলে 1, এটা হচ্ছে জন। অতএব লিখে নেব প্রথম দিনে 10,795 জন লোক বেশি এসেছিলেন। এবার দেখো 6 নম্বর, 6 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন। পরের দিন আর একটি গ্রাম থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? প্রথম গ্রাম থেকে অবশ্যই বেশি এসেছেন, এখান থেকে এটা বিয়োগ করতে হবে। দেখো করে দেখাচ্ছি। উপর লিখে নেব 22,535 জন, নিচে লিখব 11,837 জন। বিয়োগ করব, 5 থেকে 7 বাদ দেওয়া যাচ্ছে না, 1 ধরলাম, 15 হলো, 15 থেকে 7 বাদ দিলে 8, 2 থেকে 2 থেকে 3 বাদ যাচ্ছে না, 1 ধরে নিলাম, 12 হলো, 12 থেকে 3 বাদ দিলে 9, এখানে থাকে 4, 4 থেকে 8 বাদ দেওয়া যাচ্ছে না, 1 ধরে নিলাম, 14 হলো, 14 থেকে 8 বাদ দিলে 6, এখানে 1 থেকে 1 থেকে 1 বাদ 0, এবার 2 থেকে 1 বাদ দিলে 1 জন। অতএব লিখে নেব, অতএব প্রথম গ্রাম থেকে 10,698 জন বেশি এলেন। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।